প্রিয়তা, আমার সংকুচিত পৃথিবীতে তোমাকে রেখেছি অনেকটা জায়গা জুড়ে। যদিও দেখা যায় না স্পষ্ট, তবে বোধ করি পুরোটাই তুমি। জানো ইদানিং কবিতা লিখতে পারছি না কিছুতেই। আমার লিখতে ইচ্ছে হয়, কিভাবে দূরে চলে যাচ্ছি, অপরিচিত রাস্তাঘাটে হাঁটার প্রস্তুতি নিচ্ছি রাত দিন। পলাশের গাছে দেখতে পাচ্ছি কমলা রঙের দড়ি, সাদা মেঘেরা স্লিপিং পিল হয়ে ডাকছে আমাকে। হাইওয়েতে ছুটে চলা মধ্যরাতের হলুদ ট্রাকের নিচে আমি গোল্লা ছুট খেলতে চলেছি একা। এসব কোনোটাই কবিতা নয়, তাই ব্যর্থ শব্দের সাথে নিয়ে আমি চলে যাচ্ছি দূরে স্বেচ্ছায়। আজকাল সবই দেখি, শুধু তোমার চোখ দেখি না। তাই আমার যাত্রায় বিলম্ব, সেই গন্তব্য তোমার চোখেই দেখা। আর আব্বার চোখে চোখ রাখা আমার কখনোই হয়ে ওঠেনি। উনি নামাজ পড়ে দোয়া করবেন আশা রাখি। মায়ের চোখে ছিল ফিরে আসা, মায়ের চোখে ছিল ফিরে আসা, কিন্তু আমি অন্ধ হয়ে যাই তাকালেই। আমার তাই যেতেই হবে, যেতেই হবে।